দেশের ক্রিকেট থেকে বড় নক্ষত্রের বিদায়। টি-20-র পর ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মুশফিকুর রহিম। তবে টেস্ট ফরম্যাটটি চালিয়ে যেতে চাইলেও বেশি দিন নয়, এমনটাই ইঙ্গিত দিয়েছেন অভিজ্ঞ এই উইকেট কিপার ব্যাটসম্যান। মুশফিকের অবসরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভকামনা জানিয়েছেন সাবেক, বর্তমান সতীর্থ ও বিদেশি তারকারা। Mushfiq is a very serious character. মুশফিককে বাংলাদেশের হিরো বলে আখ্যা দিয়েছেন লঙ্কান তারকা দিমুথ করুণারত্নে। 37 বছর বয়সী মুশফিককে নিয়ে আবেগঘন বার্তা দিয়ে করুণারত্নে বলেছেন, আমার বন্ধু মুশফিকুর রহিম বাংলাদেশের ক্রিকেটের সত্যিকারের কিংবদন্তি তিনি। খেলার প্রতি তার নিষ্ঠা, দক্ষতা এবং তার আবেগ লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে। এদিকে মুশফিকের বিদায়ে বিসিবি ফারুক আহমেদ বলেছেন, মুশফিকুর রহিমের কাজের মনোভাব, দৃঢ়তা এবং অবিচল সংকল্প এমন উদাহরণ যা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করে। এছাড়াও মুশফিককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 19 বছরের ক্যারিয়ারে দেশের হয়ে সর্বোচ্চ 274টি ওয়ানডে ম্যাচ খেলেছেন মুশফিক। দেশের দ্বিতীয় সর্বোচ্চ 7,795 রান সংগ্রহ করেছেন তিনি। 243টি ক্যাচ ও 56টি স্টাম্পিং করেছেন মুশফিকুর রহিম। তার ক্যারিয়ারে 5টি ওয়ানডে বিশ্বকাপ পার করেছেন মুশফিকুর রহিম। মুশফিককে শুভকামনা জানিয়েছে বিসিবি ফারুক আহমেদ।